আপনার শুরুতে আমি মারেক ভ্যাকসিন করি, পরে রানীক্ষেত করি, রানীক্ষেত কিল করি, রানীক্ষেত মানে গামবোরো করি, ডবল ডবল গামবোরো করি, পরে রানীক্ষেত লাসোটা ভ্যাকসিন করি, তারপরে বার্ড ফ্লু করি, ইয়া তারপরে রানীক্ষেত কিল ভ্যাকসিন করি, আবার আছে আপনার সালমোনিয়াম ভ্যাকসিন আছে, করাইজা ভ্যাকসিন আছে, মানে সবগুলো ভ্যাকসিন আমি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা ময়নাবাজার এলাকায়। আমরা আছি সাবিনা আপার টাইগার মুরগি খামারে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার চারপাশেই প্রচুর টাইগার মুরগি রয়েছে এবং অনেক ডাকাডাকি করছে, কারণ এই মুরগির ডিম দেওয়ার সময় হয়েছে এখন। দেশি মুরগির মতোই যখন ডিম দেয় বেশ ডাকাডাকি করে থাকে। সাবিনা আপা কিন্তু অল্প কিছু মুরগি দিয়ে এখন সফল একজন খামারি। তার এখানে প্রায় এক হাজারেরও বেশি প্যারেন্টস রয়েছে। প্রতি মাসে প্রায় দশ থেকে বারো হাজার বাচ্চা উৎপাদন করে থাকে। আজকের এই পর্বে আমরা সেই নারী উদ্যোক্তা সাবিনা আপার সফলতার গল্প আপনাদেরকে জানাবো। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সাবিনা আপা।
ওয়ালাইকুম সালাম।
আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপা, মুরগি তো বেশি ডাকাডাকি করছে এখন।
জি, এখন খানা বানা খাইছে না, এখন সারাদিন ডিম দিব আর ডাকাডাকি করবো,
আচ্ছা, এই যে আপনার যে ফার্ম, আশেপাশেই কিন্তু মানুষ বসবাস করে,
সমস্যা নাই, আশেপাশে মানুষ কিন্তু কমপ্লিট দেয় না আমার।
কোনো সমস্যা নেই?
না
আচ্ছা, কোনো দুর্গন্ধ নেই খামারে?
না, ইনশাল্লাহ পরিষ্কার রাখি তো সবসময়, ইনশাল্লাহ গন্ধ হয় না।
কারণ যদি দুর্গন্ধ হয় খামারের থেকে তাহলে কিন্তু আশেপাশের থাকাটাও কষ্টকর হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কেন আশেপাশে তো দেখতেছেন একেবারে কাছাকাছি আমাদের রুম, সবারই বাসা, তো গন্ধ রাখা যাইব না, পরিষ্কার রাখতে হইব। আর তারপরে মুরগির জন্য সমস্যা, যত পরিচ্ছন্ন রাখবেন এতই ভালো মুরগির জন্য।
তার মানে কি তার মানে কি টাইগার মুরগিতে গন্ধটা একটু কম হয়?
অনেক কম ব্রয়লার তো আপনি বাড়ির ভিতরে ব্রয়লার করলে থাকা যাইব, বাড়ির ভিতরে তো দোকানে থেকে দুই একটা মুরগি আনতে গেলে এত গন্ধ দাঁড়ানো যায় না।
আচ্ছা, আপনার কুলে বেশ বিশাল বড় একটি মোরগ দেখতে পাচ্ছি, এটার ওজন কতটুকু আছে?
জি, এ পাঁচ কেজি প্লাস ওই।
পাঁচ কেজির উপরে।
জি জি জি,
আপনি ধরে রাখতে কিন্তু কষ্ট হয়ে যাচ্ছে।
কষ্ট হইতেছে, দেন নাকি দাবড়াইতেছে।
আচ্ছা, মূলত টাইগার মুরগিটা এদের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ওজনটা অনেক বেশি আসবে।
জি জি, ওজনের জন্য তো এটা বিখ্যাত।
আচ্ছা, আপনার এখানে টোটাল কয়টা প্যারেন্টস রয়েছে এখন?
এখন বর্তমানে আমি প্যারেন্টস আছে আমার এক হাজার।
এক হাজার।
জি জি,
আপা, আপনার এখানে যখনই আমরা আসি আপনার হাজারের উপরে প্যারেন্টস থাকে, প্রধান কারণ কি?
বাচ্চা অনেক সেল হয় তো, বাচ্চার অনেক চাহিদা।
অনেক চাহিদা আছে। আচ্ছা, আপনি এটা ছেড়ে দেন, যে ধরে রাখতে কষ্ট হয়ে যাচ্ছে। আপা, এই যে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে থাকি, কেউ তিনশো, দুইশো, চারশো পালন করে, কিন্তু আপনি এক হাজারের বেশি পালন করছেন।
আমি তো আল্লাহ রহমতে এগারো বছর ধরে আপনার আপনাকে দোয়া করতেছি, তো আমার অভিজ্ঞতাটা হয়ে গেছে। আমি এক হাজার কামে দুই হাজার যদি করি আমার ভয় নাই, আমি ভয় পাই না, কেন আমার সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা থাকে।
শুধু ভ্যাকসিন দিলেই কি মুরগি সুস্থ থাকে?
জি, ভ্যাকসিন দিলে আপনার রোগ হয়, রোগ হইলে কিন্তু মারা যায় না, চিকিৎসা করেন যায়, মানে সময় নেওয়া যায়। আর আপনি যদি ভ্যাকসিন না করেন একই রাত্রে আপনি সব মুরগি মারা যায়।
আচ্ছা, এই প্যারেন্টস তৈরি করতে গেলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়?
প্যারেন্টস তৈরি করতে গেলে আপনি বড় জোর আপনার মনে করেন রানীক্ষেত হয়, গামবোরো হয়, যদি ভ্যাকসিন করা থাকে এইগুলি হয় না।
আমরা যে মুরগিগুলো দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনার রানিং ডিমে আছে, এগুলা ডিম উপযোগী করতে গেলে কত টাকা খরচ হয়?
ডিম উপযোগী করতে গেলে যদি আপনি সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা থাকে তো আপনার এগারো থেকে এক হাজার টাকার মতন একটা মোরগের পিছ আপনার খরচ হইব।
এক হাজার টাকার উপরে।
জি জি।
আচ্ছা, কি কি ভ্যাকসিন করা লাগে?
আপনার শুরুতে আমি মারেক ভ্যাকসিন করি, পরে রানীক্ষেত করি, রানীক্ষেত কিল করি, রানীক্ষেত মানে গামবোরো করি, ডবল ডবল গামবোরো করি, পরে রানীক্ষেত লাসোটা ভ্যাকসিন করি, তারপরে বার্ড ফ্লু করি, ইয়া তারপরে রানীক্ষেত কিল ভ্যাকসিন করি, আবার আছে আপনার সালমোনিয়াম ভ্যাকসিন আছে, করাইজা ভ্যাকসিন আছে, মানে সবগুলো ভ্যাকসিনই আমি কমপ্লিট করি।
সব ভ্যাকসিন করতে হয়।
জি।
ভ্যাকসিন করলে মুরগিগুলা অসুস্থ কম হয়।
অসুস্থ হয় কিন্তু মারা যায় না, সুস্থ মানে ওষুধ করার সময় দেয়, যাতে ওষুধ করতে পারি। ওষুধ করলে দুই একদিন ওষুধ করলে সুস্থ হয়ে যাবে।
আচ্ছা আপা, আপনি তো দীর্ঘদিন যাবত টাইগার মুরগি পালন করছেন, বর্তমানে টাইগার মুরগির বাজারটা কেমন?
জি। আছে, মোটামুটি ভালোই আছে।
কারণ আগে তো খামারই কম ছিল।
না, এখন আছে খামারি থাকুক, আপনি যেই যেই লোকে অরিজিনাল বাচ্চা দিবে এই লোকের চাহিদা সবসময় থাকবে।
এই যে এত বাচ্চা উৎপাদন করছেন, বিক্রি করতে কোনো সমস্যা হয়?
না, ইনশাল্লাহ হয়েছে না। আমি তো বিভিন্ন সাইজের বাচ্চা বিক্রি করি, যারা নতুন তাদের জন্য বোর্ডিং করা, যারা পুরান মনে করেন খামার, যারা মূলত যারা মাংস করবে তারা নিব জিরো বাচ্চা, আর যারা নতুন প্যারেন্টস তৈরি করবে তারা বোর্ডিং করা বাচ্চা নিব।
সাবিনা আপা, অনেকে একটা প্রশ্ন করে যে যারা প্যারেন্টস তৈরি করে তারা শুধু বাচ্চাই বিক্রি করে, তারা মাংসের জন্য রেডি করে না। যদি এত লাভ হয় মাংসের জন্য কেন করে না?
মাংসের জন্য করার না কারণ হইলো কিভাবে করব, জায়গা তো প্রয়োজন পড়ে না। আপনি মাংস করলে এক হাজার মাংস করলে অনেকগুলো জায়গা লাগে, বুঝেন নাই? তো আমার প্যারেন্টসও আছে, আবার বোর্ডিং করা বাচ্চাও সেল করি, আবার এর মধ্যে আবার মাংস তৈরি হয়। যখন নাকি দেখেন আপনার মোরগগুলো আপনার দুই মাস হয়েছে গা, বিক্রি করতে পারি নাই, কম বিক্রি হয়েছে, তখন আপনার মোরগগুলো আমরা মাংস ছেড়ে দিই, মাংস আমরা সেল করবো না। আমি তো কিছুদিন আগেও মনে করেন আড়াইশো টাকা কেজি মাংস সেল করছি।
আড়াইশো টাকা কেজি।
জি।
আচ্ছা, মাংসের জন্য কতদিনে রেডি হয় এগুলা?
চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনে কেজি আসবো।
বিক্রি করতে সমস্যা হয়?
না ইনশাল্লাহ এখন হয় না, প্রথম হইতো, প্রথম প্রথম লোকেরা মনে করেন চিনে নাই তো তেমন একটা মনে করেন হিয়া করে নাই, কিন্তু এখন সোনালি যারা পালন করে তারাই মনে করেন আপনার মূলত টাইগার পালন করে, যাতে দ্রুত ওজন আসে।
টাইগার মুরগিতে খাবার খরচ বেশি, এদের বাচ্চার দাম বেশি, তাহলে লাভবান হওয়ার উপায়টা কি?
লাভবান হওয়ার উপায় হলো আপনার দেখেন চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনে কেজি এসে পড়ে। আপনার যখন নাকি সোনালি পালবেন সত্তর দিন লাগবে, সত্তর দিনে আপনার কেজি আসতো না, নয়শো গ্রাম আসবে। খাবার কিন্তু তেমন একটা পার্থক্য খায় না, খাবার একই খায়,
আচ্ছা, ওজনটা বেশি আসে।
ওজনটা বেশি দূরত্ব আসে।
আচ্ছা, এই যে আপনি বাচ্চা উৎপাদন করছেন, পাশাপাশি বড় বাচ্চা বিক্রি করছেন, আপনি তো শুধু বাচ্চা উৎপাদনের সাথে জড়িত আছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি বাচ্চা উৎপাদনই করি, বাচ্চা বোর্ডিং করে সেল করি, জিরো বাচ্চা সেল করি, মানে যে যে সাইজের বাচ্চা চাইবে এই সাইজের বাচ্চাই নিতে পারবে।
টাইগার মুরগি পালনের অসুবিধা কি কি পেয়েছেন?
অসুবিধা এই যে আমি বললাম একবার অনেক বড়টা করছিলাম, পঁচিশশো যখন করছিলাম তখন আমার টাইফয়েডের জ্বর হয়েছিল। মুরগির যাতে টাইফয়েডের জ্বর হয় এটা তো আমি জানতাম না। মানে এক ডাক্তাররা যখন আপনার ডাক্তারের কাছে নিবি ল্যাবারিতে নিছি, তখন উনি পরীক্ষা করছে, পরীক্ষা করার পরে বলছে টাইফয়েড টাইফয়েড জ্বর হয়েছে। তখন আমার দুই থেকে আড়াইশো মুরগি মারা গেছিল।
আচ্ছা, এখন কোনো সমস্যার সম্মুখীন হননি?
না, এখন এই সমস্যা আর হই নাই, একবারই হয়েছি। একবার হওয়ার কারণ হইলো আমি যখন দোতলায় করছিলাম, দোতলা তো অনেক গরম, এই গরমের কারণে আপনার টাইফয়েড হয়েছে।
সুবিধা কি কি আছে?
সুবিধা এটাই, আপনার বাচ্চা উৎপাদন করলে বাচ্চার দাম ভালো পাওয়া যায়, বাচ্চা বিক্রি করা যায়। তারপরে ভিত্তিতে আপনার যারা মাংসের জন্য তৈরি করে হেদের জন্য সুবিধা, যাতে মাংস দ্রুত ওজন আসে।
আচ্ছা আপা, আমি বাচ্চা উৎপাদন করলাম বা মাংস উৎপাদন করলাম কিন্তু বিক্রি করতে পারলাম না, তাহলে কিন্তু আমি ক্ষতিগ্রস্ত হব।
না, এখন এই সমস্যা হয় না, বর্তমানই হয় না, আগে হইতো। আমি তো বলতেছি প্রথম প্রথম যখন হইতো তখন সমস্যা হইতো, কিন্তু এখন হয় না।
এখন মার্কেট তৈরি হয়ে গেছে।
এখন সারা বাংলাদেশে ওই এই টাইগার মুরগিটা চলে।
কতটুকু লাভজনক আপনার কাছে বলে মনে হয়?
আমার মনে হয় মোটামুটি আছে লাভজনক। মনে করেন সোনালি যখন আপনি সোনালি থেকে যা থাকবো আপনার এটা থেকে তাই থাকবো।
প্রতি মাসে কত হাজার বাচ্চা উৎপাদন হয় আপনার এখানে?
আমার এই জায়গায় মনে করেন প্রতি পাঁচ দিন পরে পরে সাতাইশশো আড়াইশো বাচ্চা উৎপাদন হয়।
পাঁচ দিন পর পর তাহলে অনেক বাচ্চা উৎপাদন হচ্ছে।
জি হ্যাঁ, অনেক বাচ্চা ইনশাল্লাহ উৎপাদন হয়।
সব অরিজিনাল টাইগার
অরিজিনাল টাইগার। আমার মাল মনে করেন আমি সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিই, গাড়ি খরচ দিবেন, বাস স্ট্যান্ড পর্যন্ত সারা বাংলাদেশে পাইবেন। চট্টগ্রাম নাই, সিলেট নাই, কিশোরগঞ্জ নাই, ভৈরব নাই, মানে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশে।
আচ্ছা, আপনি তো নারী উদ্যোক্তা, আপনাকে সহযোগিতা করে কে?
জি, আমার হাজব্যান্ড আছে, আমার ছেলে আছে, ওনারা তো বাইরে কাজ করে না। আপনি আপনারা দেখতে যতবার আসছেন দেখছেন এরা বাসায় থাকে। আমাদের মনে করেন আমার হাজব্যান্ডের জায়গা জায়গায় মাল ডেলিভারি দেয়, আমার ছেলে আমার সাথে ফার্মের কাজ করে।
আচ্ছা দর্শক, সাবিনা আপা কিন্তু একজন সফল নারী উদ্যোক্তা। তার স্বামী এবং সন্তান তারা বাহিরে কাজ করে, যখন বাচ্চা নিয়ে যায় তখন, আর উনি বাসায় কাজ করে। একটা বিষয় আমি অবাক হয়েছি, উনার খামারে বাড়তি কাজের জন্য কোনো মানুষও নেই, কোনো কর্মচারীও নেই।
না না, আমরা রাখি না, বাইরের কোনো লোক নাই, মানে আমরা তিনজনই এনাফ কাজ করার জন্য।
আচ্ছা, যেহেতু নিজেরা কাজ করেন সেহেতু অবশ্যই খামারের প্রতি যত্নশীল বেশি থাকবেন।
জি জি, কেন আমরা যখন দেখেন কালকার মনে করেন এখনো যদি নোংরা হয়েছে, রাত্রে দশটা নাই এগারোটা নেই, আমি এখনই পরিষ্কার করাম। মা বাইরের লোক তো যাইবো, আমি এই লোকের কোন সময় আনবো গিয়া অপেক্ষা করা যাইবো?
অনেক নারী উদ্যোক্তারা চায় তারাও মুরগি পালতে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
ইনশাল্লাহ পালবো। আমার আমার কথা হয়েছে ঘরে না বসে থেকে ঘরে সময় অপর সময় অপচয় নাই করে আপনি পঞ্চাশটা হোক একশো হোক নিয়ে ট্রাই করবেন। ট্রাই করার পরে যদি দেখেন না ভালো রেজাল্ট পাইতেছেন তখন আপনি বাড়াইবেন।
আচ্ছা আপা, যদি কেউ বাচ্চা নেয় অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমাকে নিজস্ব প্যারেন্টসের বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি মাল বিক্রি করি।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।